বড় আলিমে ফতোয়া দিয়েছেন যে আপনারা উমরাত এখনকার পরিস্থিতিত আপনারা বারবার উমরাত যাওয়া থাকি নফল উমরাত থাকি আপনারা যদি আত্মপরিচিত মানুষের সহযোগিতা করুকা, এটা আমিও একমত। সেনে কারণ মানুষের সব এক এক সময় এক এক দিকে, কোনো সময় এক গ্লাস পানিরও বহুত দাম, দাম আছে নাইনি? এক গ্লাস পানিরও বহুত দাম, পিয়াসা মানুষের এক গ্লাস পানি খাওয়াইলে ওইটার বহুত দাম আছে। মানুষে আল্লাহর দয়া তালাশ করে করে না, ইলা কোনো মানুষ মুসলমান আছে নি আল্লাহর দয়া? কিন্তু আল্লাহর দয়া পাইবার লাগে তো আল্লাহ বিভিন্ন ব্যবস্থা রাখছেন। আল্লাহ কইল ইরহাম তুরহাম, দয়া করো দয়া পাইবা। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামকুম মান ফিস সামা, তোমরা দুনিয়ার মানুষ আল্লাহর সৃষ্টির দয়া করো, আল্লাহ তোমরা দয়া করবা। এই দয়া মানুষের ভিতরে এর লাগি বড় বড় মানুষের খান্দাত বইতে বইতে অভ্যাস হয়ে যায় কি, এখন দেখা যায় যে একটা চেয়ার ছাড়াও আর শান্তি পায় না, চেয়ারে শান্তি দিয়ে, বুঝলি? দেখো গো, আপনি বলতে কি লাভিয়া মানুষের দুর্বল মানুষের খান্দাত চক্কর দেখুয়া দিতে দিতে আপনার আরেক নিশো হয়ে যাব কি দুর্বল খান্দাত বইলে আপনার আরাম লাগবো। রসুলে পাকলামে দুর্বল পয়লা তো মুসলমান হইলা যারা, এরার মাঝে তো দুর্বল মানুষ বেশি, কিন্তু কাফির হলে প্রস্তাব উঠলা এরা হরাই দিলা হতো। আর আল্লাহ কিতা কইছিল যে এরা তুমি হরাইয়া দিও না রহমত, কারণ জাগা নিচা হইলে ইলো পানি জমে জমে নিলা না, মানুষ দুর্বল হয়ে গেলে আল্লাহ রহমতের নজরে চাই। এর কারণে রসুল পাকলায় ফরমায় তোমরা ব্যবহারই দেখাত যাইও, মানুষ ব্যবহার তো ব্যবহার দেখাত যাইও আর দোয়া এরার কাছে চাইও, ফাইন্না দোয়া হুম কা দোয়া ইল মালাইকা, এরার দোয়া ফিরিস্তার দোয়া সমান। মানুষে এতিমরে দুর্বল মনে করে, কিন্তু এতিম দুর্বল নাই, এতিম দুর্বল নাই, এতিম অনন্য। কারণ হইল আল্লাহর এতিম যে কোনো আসই নি করো, যদি এতিম থাকইন কোনো কারণ আর বালা ব্যবহার করা হয়তো হাদিস শরীফ আইছে গড় দুনিয়ার মাঝে বালা গড় বুঝলি। রসুল পাকলে ফরমায়েন আনা ওয়াকাফিলুল ইয়াতীম ওয়া আশারা আলা হাতাই ইলা হাতাইন, আমি আর এতিম ও দুই আঙ্গুল দিয়ে দেখাইয়া কইল যে আমি আর এতিমর সেবা করলে আল্লাহ বেহেশত কিনারাত থাকবো। এই এতিম এ শুধু এতিম নয়, অসহায় জি আসাই আলাল আরমিলাতে ওয়াল মিসকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দুর্বল মানুষ বিভিন্নভাবে দুর্বল হয় মানুষ, বহুত সম্মানী মানুষও রাজা বাদশাহ হলর দিল মিসকিনের দিল লাখান থাকে। বড় আর একটা ফত রসুলে পাকলাম কইয়েছেন, কইছেন আল্লাহর কাছে দোয়া করতাম, কইতাম আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কবীরা। আল্লাহ আমারে আমার কাছে ছোট করে দেখাইও, মানুষের কাছে আমারে বড় করে দেখাইও। এর লাগি আমরা মুরব্বী হলের সম্মান করি। কত মুসি লইয়া কত দরবার হইল, হইল নাইনি ওই যে ওই যে বস মোবাসা শুরু হইল, যাই হোক বাদে কিতাব কাতাব লিখিয়া এগুলা ঠান্ডা করা হয়েছে। কিন্তু আমরাও খেয়াল রাখা উচিত যে কদম বুসি আর সালাম এক জিনিস নাই। পয়লা সালাম করবা, আর যদি দিলি কোনো শরাফত থাকে এগুলোতে আপনি কদম বুসি করতে পারবা। কদম বুসি করারও একটা সুনির্দিষ্ট সুন্দর নিয়ম আছে। কারণ জাগা সির যদি করতে হয় ভালো কদম বুসি, রসুলে বাকলে ফরমাইল কোনো আওলাদে যদি সম্মান করিয়া তার মার ভাও চুবে, তুই আওলাদে যেমন বেহেস্তর চৌকাট চুবি লাইল, বেহেস্তর চৌকাট চুবি লাইল। মার দাম কতখান, বেটির ধরে মর্যাদা ইসলামে দিছে না, কতখান দিছে, কোন ধর্মত যে মার এই মর্যাদা, ই মা হলরে ই মর্যাদাটা খেয়ে দিছে, এইটা মর্যাদা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক থেকে ঘোষণা হয়েছে। আল্লাহর হাবিবে ফরমাইছেন, মান কাব্বালা রিজলাহু বি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। দেখো জানি একটু একটু কালচার হইয়ালে বাবর বেজুত করে বাবর ভাত যে দুটা টিফা দিত বুঝাইব তার বেটার প্রেস্টিজ কনসার্ন, তার প্রেস্টিজও ধরে দি বাবর খেদমত করতো, বার খেদমত করতো। ইগাল এক বেটায় না ফতোয়া দিছে যে কত বুঝি করা শিরিক, আর বেটার ফুয়াই করছে বেয়াদবি। সে গাওয়ালা এখান হয়েছিল, ইয়া কিতা করতা, কোনো বিচার করার লাগতা নেই। কইছে যা বাবর ফাত দৌড় যা, বাবার ভাত ধরতো, কয় ভাত ধরতাম না, কিতা লাগি বলে তাহলে কইছিল ভাত সইলেও শিরিক হইতে ধরলে তো আরো বড় হয়ে গেল। কি খাম নাই কত বুঝির বাস এসব ইতালিয়া ধাক্কা ধাক্কি হয়েছে, এসব বোধ করছি করিয়া দেখে এখন বিপদও পড়ছি। তা কই তুমি করছো যে তোমার সারা কত বুঝি লইতা, আমি আমার লাগে কইছিলাম আবার ফেট একটু বড় আছে, আসলে বেশি হয়ে যায় গিয়া। যে সম্মান অবশ্যই সম্মান পাওয়ার লালসি হওয়া বিলকুল বেআখলি খাম, কিন্তু কিছু জায়গাতে আছে যে সম্মান উস্তাদে ছাত্রের কাছ থেকে একটা সম্মান হইবার টান, এটা দাবি, মা বাবা আওলাদের কাছে সম্মান হইবার দাবি, মা বাবার সমতুল্য যারা এরা সম্মান হইবার দাবি, এটা দাবি রাখে।
রসুল পাক ইসলামে এক সাহাবি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আইয়া মুসলমান হইছে, তার নাম হইল ইমরান। আর তার বাপ আইয়া দেখছেন যে তার হুয়া হলো বাত মুসলমান হয়ে গেছে, কিন্তু কি পরিমাণ রাগ উঠছে, আইয়া কইলা এ তার হুয়ারে কিছু না কইয়া আল্লাহর নবীরে চার্জ করলাম, বলে তুমি আপনার খোদা গুলোরে গালিয়াও। বলে বলে ওখান কইলে আমার হুয়ায়ও মনে করবো যে আপনার খোদারে তাই গালিয়াই। রসুলে পাকলা ফরমাইলা তোমার খোদা কজন? বলে আমার খোদা হইলা জমিনও সাতজন আর আসমানও একজন। অন্য ধর্ম মানুষ তো কইলা নি উপরওয়ালা একজন আছেন, কইলি না, জমিনও সাতজন আর আসমানও একজন। জমিনও সাতজন যে খোদা বাঁচাইছে তো আমরা তো বারো তো আরো বেশি আছে, বহুত বেশি। খেয়াল না জানি যে আমরা অনেক সময় আছে যে অলপ মূর্তি এগো তো ইয়া অগুর মাঝে গিয়া ইয়ে করি আর এটাও তো ওটা তো কিন্তু আস্তে আস্তে মানুষ আগুয়ে আগুয়ে মূর্তি পূজা যায় না নি। আজকাল মূর্তির এক পয়সার দামও নাই, কইবা খেলে। আচ্ছা, আজ থেকে ত্রিশ বছর আগে সিলট টাউনও কোনো দোকানও মূর্তি আছিল, অর্থাৎ বিয়ালি বাজার আছিল নি? আর বিয়ালি বাজার তো চল্লিশ বছর ধরে আই, কিন্তু এখন দোকানও আসলে মূর্তির কোনো বেটাইল বেটি ধর্ম আছিল, বরকত লাগে আস্তার গড় বুড়িয়া তুই আসল মূর্তি দিয়া কোনোকে পূজা করেন দিয়ে তা কি এটার কোনো এটার কোনো অর্থ নাই। এরকম যে আসমানও আমার সাত, আসমানও একজন আর জমিনও সাতজন। হুজুরে পাক ইসলাম ফরমায় তোমার মাল হালাক হইলে কার আশ্রয় লো? বলে আমি আসমানের এর আশ্রয় লই। বলে তোমার উড়ে কেউ কোনো বিপদ আইলে কার আশ্রয় লো? বলে আসমানের এর আশ্রয় লই। আল্লাহ নবী সাল্লাল্লাহু ফরমায় হইলে ই মূর্তি ধরে আসমানের খোদার লোকের শরীর করে করে বুঝদার মানুষ আসলে আর কোন জবান থেকে বার হইছে ওখান দেখতে হইব। বুঝি লাইছ, বুঝার বাদে কলমা পড়ি লাইছন আর তার হুয়া ই পরিমাণ খুশি হইছেন, হুয়া খাড় হইয়া বাপর কপালও চুবিছইল, হাতও চুবিছইল, ভাত চুবিছইল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে দেখিয়া চকুর পানি ছাড়ি দিছইল। আল্লাহর হাবিবে ফরমাইন যে আমি খুশি হইয়া খান দিলাম, একটা বাচ্চা তার বাপরে উপযুক্ত সম্মান দিছেন দেখিয়া আমার তো খুশি লাগছে যে আমার চকুর পানি আইছে। মানুষে আশি আশি খুশি করতে করিত পাগল, নাটক লাগাইছে, থিয়েটার লাগাইছে, কিন্তু ইটার বাদে খালি হতাশা। খান দিলে একটা শান্তি মানুষ বড় আয় আয় না নি। বাতওয়াজু বাস্তা সাদা ছবি গিরিয়া কুন্তাবে দেহা খান্দা ছবি, চোখ দিয়ে খান্ত দিলে আসিব।